হ্যালো স্টুডেন্টস, তোমাদেরকে ওই 22.2 কষে দেখি চ্যাপ্টারটার অনুশীলনীটার পরবর্তী যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো একটু দেখাই। একের দাগেরই কোশ্চেন নাম্বার 13টা দেখো কি রয়েছে, 5 into 2x minus 3 minus 3 into 3x minus 7 equal to 5। কী করতে হবে ম্যাথটায়? প্রথমে একটা মাল্টিপ্লাই করে নেবে। 5 2 যা 10x minus 15 minus 3 into 3 that is 9x, this minus and this minus multiply plus 3 7 যা 21 equal to 5। বা যেটা যে x রয়েছে সেগুলোকে আমরা লেফট হ্যান্ডে রাখবো, আর যেটা রাইট মানে x নেই সেগুলোকে আমরা রাইট হ্যান্ডে নিয়ে চলে যাবো। তাহলে 10x x রয়েছে আর এটাতে x রয়েছে, এই দুটো লেফটে থাকবে। 10x minus 9x equal to right সাইডে 5 লিখলাম, লেফটে ঘুরে যাবে মাইনাস 15 প্লাস 15 হয়ে গেল, প্লাস 21 মাইনাস 21 হয়ে গেল। ওকে, চেঞ্জ হয়ে গেল সাইনটা। না 10x থেকে 9x বাদ, x এখানে 5 plus 15 that is 20 minus 21 বা x equal to subtract minus 1 is answer. Therefore নির্ণেয় সমাধান সমান -1। ওকে, এটা হয়ে গেল একটা। নেক্সট কোশ্চেন যেটা রয়েছে 2x by 3 equal to 3x by 8 plus 7 by 8। এখানে 2x by 3 থাকবে, এটা এদিকে চলে আসবে, মাইনাস সাইন হয়ে যাবে, তা সাবট্রাক্ট করবে, সাবট্রাক্ট করবে ক্রস হয়ে মাল্টিপ্লাই করবে, ঠিক আছে, তাহলে হয়ে যাবে। আমি পরে ম্যাথটা দেখাই, এটা একটু বড় রয়েছে, অর্থাৎ এক্স ভি ম্যাথটা দেখাই কি রয়েছে, 3x plus 1 by 16 plus 2x minus 3 by 7 equal to x plus 3 by 8 minus 1 minus 3x by 10। তো কি করবে এটাতে? প্রথমে এলসিএম করবে, অর্থাৎ এটা আমরা অ্যাড করব, ঠিক আছে। অ্যাড করার জন্য কি করব, 16 and 7 LCM করলে কত হবে? 112, মাল্টিপ্লাই করে নেবে। 112কে 16 ডিভাইড করলে 7 পাবো, বা 7 এর রিলেশন মাল্টিপ্লাই হবে, 7 into 3x plus 1 plus এটা 16 into 2x minus 3 equal to right side also 8 আর 10 LCM করবে। এটা 8 আর 10 এর LCM করলে কি হয়? কুড়ি যাচ্ছে, 4 into 5, that is 4 5 যা 20, 22 যা 40, 40 LCM। 40কে এ দিয়ে ডিভাইড করলে 5, 5 এর সঙ্গে এটা multiply, 5 into x plus 3 minus 40কে 10 দিয়ে divide 4, 4 into 1 minus 3x, okay। বা নিচেটা দিলাম 112টা, উপরটা মাল্টিপ্লাই, 7 3 যা 21x plus 7 1 যা 7 প্লাস 16 2 যা 32x minus 16 3 যা 48 equal to right সাইডের নিচে 40, উপরে multiply 5 into x 5x plus 5 into 3 15 minus 4 into 1 4, মাইনাসে মাইনাসে প্লাস 4 3 যা 12x, ওকে। আর এটা কি হবে? এগেন 112 নিচে থাকলো, উপরটা 21x আর 32x দুটো প্লাসে রয়েছে, অ্যাড হয়ে যাবে, কত হবে? 53x। আর এই দুটো সাবট্রাক্ট হবে, 48 মাইনাসে রয়েছে, 7 প্লাসে রয়েছে, 48 মাইনাস বেশি আছে, তাই যে মাইনাস সাইন বসলো, 48 7 বাদ দিলে 41। রাইট সাইডে 5 আর 12 দুটো অ্যাডে আছে, অ্যাড হয়ে যাবে, এই দুটো সাবট্রাক্ট হয়ে যাবে, 15 থেকে 4 বাদ 11, ওকে। এবার আমরা একটা কাজ করতে পারি, ছোট হয়ে যাবে তার জন্য। ছোট করতে গেলে কি করতে হবে, এই যে 112 আর এখানে 40 রয়েছে, এটা আমরা 4 দিয়ে ডিভাইড করে দিতে পারি, অথবা ডাইরেক্ট আমরা কোনাকুনি একদম সরাসরি মাল্টিপ্লাই করতে পারি, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, যেটা সুবিধা হয় সেটা করে, ঠিক আছে। তো সরাসরি করে দিই, এটার সঙ্গে এটা মানে 40 ব্র্যাকেট দিয়ে 53x minus 41 equal to 112 17x plus বা মাল্টিপ্লাই করো, জিরোটা বসলো, 4 3 যায় 12, হাতে থাকলো 1, হয় এটা 20 আর 1x minus এটার সঙ্গে মাল্টিপ্লাই 0 4 1 যায় 4, 4 4 যায় 16, এটার সঙ্গে মাল্টিপ্লাই 17 ঘরে নামতে বলবে, 17 দুগুণে 34, হাতে থাকলো 3, 17 একে 17 আর 3 20, হাতে থাকলো 2, 17কে 17 আর 2 19 হয়ে গেল। প্লাস এটা মাল্টিপ্লাই 11 ঘর মাল্টিপ্লাই, 11 দুগুণে 22, হাতে থাকলো 2, 11কে 11 আর 2 13, হাতে থাকলো 1, 11কে 11 আর 1, ঠিক আছে, এ হয়ে গেল। এবার সব এক্সগুলো লেফট সাইডে মিনস 2120 x minus এটা ইকুয়াল টু এটা, এটা চলে যাচ্ছে মাইনাস প্লাস হয়ে যাবে, ওকে। বা এটা সাবট্রাক্ট করো, সাবট্রাক্ট কত হচ্ছে 27 16 হলো, আর এখানে 19 19 হলো, এক্স ইকুয়াল টু এটা দুটো অ্যাড হয়ে প্লাস অ্যাড হয়ে যাবে, তাহলে কত হচ্ছে 2 4 আর 3 7 6 and 2 8 1 and 1, ওকে। বা এক্স ইকুয়াল টু বাই হয়ে যাবে 2872 বাই 216, ঠিক আছে। 4 দিয়ে কাটাকাটি করে নাও, 4 7 যা 28, 4 1 যা 4 3 4 8 যা 32, এটাকে 2 দিয়ে 4 দিয়ে করো, 4 5 যা আর 4 4 যা, ঠিক আছে। আবার 2 দিয়ে দাও, 27 দুগুণে 54, এটাকে 2 দাও, 35 দুগুণে 70 আর 9, ঠিক আছে। তাহলে কত পেলাম আমরা x equal to 359 by 27, বা এক্স ইকুয়াল টু এটাকে আমরা 359কে কত দিয়ে 27 দিয়ে ভাগ করে নিচ্ছি, একবার 27 কত দেবো আবার 3 3 27 81 8, তাহলে কত হলো 13 হোল 8 বাই 27, ঠিক আছে। তো নির্ণয় সমাধান ওটা লিখে নেবে তোমরা, ওটা আমি লিখলাম না, ওটা লিখে নিয়ে করাতে, ওকে। তাই পুরো ম্যাথটা দেখেছো কত বড় ম্যাথটা হলো, ধীরে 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 করবে, কোনো অসুবিধা হবে না। অবশ্যই ক্রস ওয়াইজ মাল্টিপ্লাই ঠিকঠাক করতে হবে, ঠিক আছে। অঙ্কটা একটু ভালো করে বুঝবে, দু তিনবার বুঝবে, দেখবে কি করে হলো, তারপর ম্যাথটা ভালোভাবে প্র্যাকটিস করবে। বেশ, পরের ম্যাথটা দেখো, এক্স ভি আই, এই ম্যাথটা কি রয়েছে 2t minus 3 equal to 3/10 ব্র্যাকেটে রয়েছে 5t minus 2, এখানে আমরা কি করব, এই 10টা যেহেতু বাই হয়ে গেছে এটা মাল্টিপ্লাই করবো, অর্থাৎ 10 ব্র্যাকেটে হয়ে গেল 2t minus 3 equal to 3 5t minus 2। এখান থেকে আমরা টি এর ভ্যালুটা বার করতে হবে, এটা মাল্টিপ্লাই করবো, 10 2 যা 20t minus 10 3 যা 30 equal to 15 3 minus 3 2 যা 6, বা টিগুলো একদিকে 20t এটা মাইনাস 15t minus 6 এটা এদিকে চলে যাচ্ছে প্লাস 20 প্লাস 30, এটা সাবট্রাক্ট করো 5t, এটা সাবট্রাক্ট করো 24, বা টি ইকুয়াল টু কত হবে তো 24/5। এটাকে মিক্স নাম্বার করে দেবে, মিনস 24কে 5 দিয়ে ডিভাইড করো, তাহলে কত হচ্ছে 4 হোল 4/5। ঠিক আছে, তো লিখে দেবে এরকম করে, কি লিখবে, নির্ণেয় সমাধান 4 হোল 4/5। ঠিক আছে, এরপরটা করবে, কোনো অসুবিধা নেই। আমি ডেসিমেলগুলো একটু দেখাই, ডেসিমেল যে ম্যাথগুলো রয়েছে এক্স ভি আই আই তিনটে ম্যাথ কি লেখা আছে, 2x plus 0.6x minus 6.6 equal to 0.4x। ঠিক আছে, এ রয়েছে। তো প্রথমে আমরা কি বলেছি যে এক্স রয়েছে সেগুলো লেফট সাইডে, মানে এটা আছে এটাকে নিয়ে চলে আসবো। ঠিক আছে, তাহলে 2x plus 0.6x এটা দিয়ে চলে আসছে মাইনাস 0.4x এটা দিয়ে চলে যাচ্ছে ইকুয়াল টু 6.6। এবার কি সবটা এক্স কমন নিয়ে নাও, অসুবিধা হয় তোমার 2 plus 0.6 minus 0.4 equal to 6.6, বা এক্স এদের যোগ করলে কত হবে 2.6 minus 0.4 equal to 6.6, বা এক্স ইন্টু এটা সাবট্রাক্ট করবো 2.6 কে লিখতে হয় 0.4, সাবট্রাক্ট করবো 2 2, তার মানে 2.2 ইকুয়াল টু 6.6, বা এক্স ইকুয়াল কি হতে 6.6 বাই 2.2, বা কি হচ্ছে একটা পর একটা ডেসিমেল তো কোনো অসুবিধা নেই, সরাসরি 3 দিকে কেটে যাচ্ছে, এটা 3, তারপর হয়ে গেল তাহলে এটা। দেয়ারফোর এটা লিখতে ভুলবে না, প্রত্যেকটা ম্যাথে এটা লিখে দেবে লাস্টে কনক্লুশনে। ঠিক আছে, প্রত্যেকটা ম্যাথে এটা যেন লেখা থাকে।
কমপ্লিট হয়ে গেল। ঠিক এইভাবে পরের যে ম্যাথটা রয়েছে ঠিক ওইভাবে করবে, কোনো অসুবিধা হবে না। তারপরটা এটা আগে মাল্টিপ্লাই হবে, মাল্টিপ্লাই হওয়ার পরে এক্সগুলো একদিকে হবে, ঠিক আছে, নাম্বারগুলো একদিকে হবে। করে দিচ্ছি অঙ্কটা আমি, ঠিক আছে। লাস্টে যে ম্যাথটা রয়েছে এক্স এক্স ম্যাথটা একই রকম ম্যাথ, কেবল এখানে বিয়োগটা বা যোগটা ডেসিমেলে সেটা তোমার ঠিকঠাক রাখতে হবে। 0.18 into 5x minus 4 equal to 0.5x plus 0.8। কী করবে, আগে মাল্টিপ্লাই করে নেবে এটার সঙ্গে, তাহলে কত হবে, এটার সঙ্গে মাল্টিপ্লাই করতে হবে 5 18 যা 90, ডেসিমেল এখানে বসলো এক্স মানে এটার সঙ্গে 0.4 18 যা 72 বসে গেল এটা 0.5x plus 0.8। এবার কী করবে, যেটা যেটা এক্স রয়েছে সেগুলো একদিকে, 0.90x minus 0.5x equal to 0.8, এটাই চলে যাচ্ছে প্লাস 0.72। বাহ, এটা সাবট্রাক্ট করবে কত হবে বলো তো, 0.90 0.5, তার মানে 0 হলো, এটা 4 হয়ে যাবে, ঠিক আছে। X means 0.40x equal to এটা কি হবে, একই রকম করে 0.8 আর এটা 0.72, এটা কি হবে অ্যাড হবে, এটা মাইনাস হয়েছে, 2 বসলো, এটা 5 1 1.52, ঠিক আছে। এটা কি হবে x equal to 1.52 by 0.40, ঠিক আছে। এবার তুমি এটা কাটাকাটি করবে, এটা ডিসেম্বর দুটো সংখ্যা আছে, ডিসেম্বর দুটো সংখ্যা আছে, ডিসেম্বরে তুলে দিলাম, ঠিক আছে। এরপর যেমন কাটাকাটি করি সেরকম কাটাকাটি করবো, অর্থাৎ এটা হলো হয়ে গেল কত 152 বাই 40। বা কাটাকাটি করবো কত কাটবো, 2 দিয়ে কাটলাম, এটা 2 দিয়ে কাটছি, 7 দুগুণে 14, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে কাটলাম 10, 38, আবার 2 দিয়ে কাটি 5, 9, অর্থাৎ x equal to 19 by 5। তার মানে কি দাঁড়াচ্ছে x equal to ডেসিমেলে যদি আনসার করো, ডেসিমেল যদি অঙ্কটা ডেসিমেলে দেওয়া ছিল সেই জন্য ডেসিমেলে এই অঙ্কটা আনসারটা বের করবো। 5 5 3 যা 15, 4 ডেসিমেল দিলাম 0, 5 8 যা 40, ঠিক আছে, 3.8 ডেসিমেল। এই অঙ্কটা যেহেতু ডেসিমেলে দেওয়া ছিল আনসারটা আমরা ডেসিমেলে নিয়ে এলাম, ঠিক আছে। Therefore নির্ণেয় সমাধান সমান 3.8। ঠিক আছে, তো এইভাবে ম্যাথগুলো করবে। পরে ম্যাথ আগের ম্যাথ দুটো থাকলো, অ্যাকচুয়ালি সব ম্যাথগুলোই করবে বাড়িতে, যেটা অসুবিধা হবে আমায় কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Okay, bye.